হাই গাইস, ঘড়ির কাঁটায় 5টা। দেখুন কি হারে বৃষ্টি নেমে গেছে। দক্ষিণেশ্বর আলমবাজার নারায়ণী সিনেমা হলের পাশে চারখানা ছোট ছোট 4 ফুটের আলমারি নিয়ে এসেছিলাম। এই যে এই সাইজের, এই যে এই মালগুলো 4 পিস। তো জাস্ট ভ্যানের থেকে কোনো রকমে নামিয়েছি, নামানোর পরেই দেখেন কিভাবে নেমে গেছে বৃষ্টি। এও ভগবানের সৃষ্টি। এখানে একজন কাকা আছে, আমার কথা শুনে দিয়েছে হেসে, কাকা তো আমার ভালোবাসা গেছে ফেসে। এই হচ্ছে আনন্দধারা, এখানে পালিশ মিস্ত্রি। এই হচ্ছে ভোলানাথ চৌধুরী, রাগ হইলে দিতে চায় গলায় দড়ি। আর এখানে আছে দত্তপুকুর। হ্যাঁ, যখন বাড়ি থেকে বাইরে হয় হ্যাঁ ধাওয়া করে কুকুর, বাড়ি দত্তপুকুর। তো গাইস দেখুন আবার বিদ্যুৎ চমকাচ্ছে, কিভাবে বৃষ্টি নেমেছে। ও দেখুন বৃষ্টির কি ফোঁটা, মনে হচ্ছে এক একটা ফোঁটা 500 গ্রাম ওজন। দেখেছেন? দেখুন এক একটা বৃষ্টির ফোঁটা মনে হচ্ছে 500 গ্রাম ওজন। এই হচ্ছে দক্ষিণেশ্বর আলমবাজার বাসন্তী ফার্নিচার। এই দেখুন, এই দোকানে আমি এসেছি আলমারি ডেলিভারি করতে। আর ওই যে ওখানটায় প্লাস্টিক দিয়ে ঢাকা আছে, ওর নিচে ভ্যান আছে, আমার ভ্যান গাড়ি, ব্যাটারি গাড়ি। তো গাইস, ভগবান তুমি কি করেছো সৃষ্টি, নামিয়ে দিয়েছো বৃষ্টি। আর মানুষের মুখের দিকে তাকাইলে দেখি কি দারুণ তার মুখটা মিষ্টি। বাবার নাম দিছিল দীপক, আর এর ওর বাড়িতে গিয়া খাইতে ভালোবাসে টক।
বৃষ্টিটা 1 ঘন্টা থেকে 45 মিনিট হবে বলে।
ঠিক বাসন্তী ফার্নিচারের উল্টো দিকে এই যে দোকানটা দেখা যাচ্ছে, একজন বসে আছে, একজন দাঁড়িয়ে আছে। দোকানটা চায়ের দোকান। এই দোকানটায় এত পরিমাণে সেল আর এনার ব্যবহারটা এত ভালো, ইনি বিকেল 4টে পর্যন্ত দোকানটাকে খোলা রাখে, 4টের পর উনি দোকান বন্ধ করে বাড়ি যান। আর এই জাস্ট কিছু সময় আগে ইনি দোকানটা খুলেছেন, আর দোকান বন্ধ করতে করতে প্রায় রাত 12টা। দেখুন মেঘের কি আওয়াজ, খায়া দায়া নাই কোনো মেঘের কাজ। এই হচ্ছে বাসন্তী ফার্নিচারের বড় ম্যানেজার। দেখুন আবার এই ভুঁড়ি বের করে দেখাচ্ছে মেয়ে লোকের মতন, দেখুন ভুঁড়ি বের করে ফেলেছে। দেখেছেন কতটা জল জমে গেছে এই যে রাস্তা। অবশ্য তাতে সমস্যা হবে না, এখানে জলটা দাঁড়ায় না, কারণ এখানে বিশাল বড় হাইড্রেন আছে। এই দেখুন জলটা এখানে পড়ছে, আর ওই দেখুন ড্রেনটা বন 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 করে ড্রেনটার মধ্যে ঢুকে যাচ্ছে। এই দিয়েছে দেখুন আকাশটা ফাটিয়ে, আর মনে হচ্ছে থাপ্পড় দিয়ে একটা ঠাটিয়ে। কালকে আবার আমার মসলন্দপুর যাওয়ার আছে, নিচে তোমার নিমন্ত্রণ বাড়ি। এখন যদি আমি বাড়িতে থাকতাম, এই যে বৃষ্টিটা পড়ছে, পুরো বৃষ্টির জলে বেশ মজা নিয়ে স্নানটা করে নিতাম। কি করবো, এখানে তো স্নান করার জায়গা নেই, বৃষ্টি পড়লে কি হবে। আমার তো ড্রেস এই দেখুন, এই তো ড্রেস, এই ড্রেস পরে এসেছি। এইভাবে কি আমি স্নান করতে যাবো? তারপর কি ন্যাংটো হয়ে বাড়ি যাবো নাকি?
কালকে সব চেয়ারগুলো ধোয়া হয়ে গেছে? হ্যাঁ, এখানে বার করে রেখে দেওয়া ধুয়ে যাবে। যা নান্টু পড়ে গেল, নান্টু নান্টু
নান্টু ঘটক পড়ে গেছে।
নান্টু পড়ে গেল। কোথায় গেল? কোথায় গেল?
কাকা মাঝপথে শুরু করেছে দৌড়, আর ওইদিকে একটা ঠাকুর আছে, কি নাম জানেন? নিতাই গৌর। কাকা বেশ মজায় আছে, বৃষ্টিতে পুরো ফুল দমে পিক আপ নিয়ে ভিজছে। কাকা দেখুন আকাশের দৃশ্য, এই হচ্ছে আকাশের দৃশ্য দেখুন। কয় নদী ভরা জল করে টলমল, ওরে প্রিয়া তোরে ছাড়া আমি বাঁচবো কি করে তুই একবার বল। বৃষ্টি যা শুরু হয়ে গেছে ধারা, মনে হয় বৃষ্টিতে ভিজলে যাবো আমি মারা। হাসছে, মনে হচ্ছে পাহাড় ভেঙে জল পড়ছে, দেখেছেন? পাহাড় ভেঙে জল পড়ছে। 7 মিনিট হয়ে গেছে বৃষ্টি হচ্ছে।
সাইকেল হেভি হয়ে যায়, কত সাইকেল হয়ে গেল।
মুখে শেকড় দিয়েছো না? এই দেখুন দক্ষিণেশ্বর আলমবাজার বাসন্তী ফার্নিচার। এই যে এই ছেলেটার নাম কি জানেন? দীপক। মারে পকাপক খাইতে ভালোবাসে টক। এই কানে কি? তাই তোর কানে কি? কেউ নেই তো এখানে, সব ওই মুখে।
জল দেখছে সব, দেখেনি কোনো।
না কাজ করছে, জল দেখেনি। এ দেখুন এগুলো আলমারি, ওই একটা, এই একটা, এই একটা, আর ওই দেখুন দূরে একটা, চারটে মাল নিয়ে এসেছি।
একটু বৃষ্টিটা স্লো হয়েছে। হায় রে গৌর, মাঝপথে বৃষ্টিতে শুরু করেছো তুমি দৌড়।